আম্মুকে দিবা? দিবে।
তুমি না, আম্মুকে খাওয়াই দাও, আম্মুকে খাওয়াই দাও।
দাও।
এই যে এই আম্মু, আম্মু
আমাকে দিবে। মানে একদম ভালো হয়েছে, সবসময় আমাকে হিংসা করে এভাবে খেতে আসে।
আমাকে দেবো না।
দাও আম্মুকেও দাও।
না, আমি নিব না। আমি আব্দুলকে, আব্দুল আমাকে দাও, আমি কষ্ট, আমি কষ্ট পাচ্ছি।
নিবে, দাও দাও। বলো আম্মু নাও।
আমি দিছি দিছি দিছি।
আব্দুল দিছি সাদা ভাত, আমার তো সুন্দর করে মেখে দিছে।
গাইস, আমার মেয়েটা যখন আমার কাছে থাকে তখন আমি যখনই বলি আম্মুকে ভালোবাসো, হ্যাঁ আম্মুকে ভালোবাসি, এরপরে আবার চুমাও দেয়। কিন্তু সবাই যখন একসাথে থাকে তখন আমাকে আর পাত্তা দেয় না।
বাচ্চাকে খাওয়াইতে যে কত জায়গায় যাইতে হয়, একটু আগে আপনারা দেখছেন এখানে খাওয়াইছি, তারপর একবার এই বিছানার উপরে, তারপর অফ ক্যামেরা আবার অন্য রুমে গিয়ে একটু খাওয়াই আসছি। এখন বড় মায়ের কোলে গিয়ে বসছে শেষমেশ। নাও একটু খাও।
তুমি আমার লক্ষ্মী মেয়ের নামে এগুলা কি বলো? হ্যাঁ,
তোমার লক্ষ্মী মেয়ে ভাত খাচ্ছে না কেন?
আমার লক্ষ্মী মেয়ের পেট ভরে গেছে গাইস, একটু আগে ভাত খাইছি।
একটু খাও।
না খাবো না।
মেয়ে খায় না, নাও মেয়ের ঝুটো ভাত তুমিই খাও।
এটা খাও।
এরকম ছোটা ব্যাগ প্রতিদিন যে কয়বার আমাকে খেতে হয় এরকম ভাবে বলা লাগবে না। হুম, আচ্ছা পাটনিতে।
হয়েছে, দাঁড়াও,
না খাবা।
নাও। সবাই একটু দেখুক সতীন সতীনকে কিভাবে খাওয়াইতে হয়। এত ভালোবাসা আছে নাকি সতীনদের মাঝখানে? মানুষজন দেখতে চায় ঝগড়া আর চুল ছিঁড়াছিঁড়ি। ভিডিওর এই অংশটা দেখে কি মনে হচ্ছে গাইস, আমরা দুই সতীন পাগল হয়ে গেছি? আসলে আমরা পাগল হয়ে গেছি আপনাদের এই কমেন্ট পেতে পেতে যে আমরা দুই সতীন নাকি আপন দুই বোন। যাই হোক, আজকে এই বিষয়টা আমি আপনাদের সাথে ক্লিয়ার করব। এই ভিডিওতে আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আমাদের মুখে পাউডার কি কারণে সেটা কিন্তু আপনারা অলরেডি বুঝে গেছেন, কারণ আপনারা শর্টসটা দেখে ফেলছেন। আগে আপলোড দিয়ে দিছি, এখন ব্লগে অ্যাড করছি। আর এই পাউডার দেওয়ার পরে মুখে এত জ্বালা পোড়া শুরু হয়েছে, মনে হইতেছিল মুখে হয়তো অ্যাসিড মেরে দিছে কেউ, এই কারণে এভাবে জ্বলতেছে। পরে যখন অনেকক্ষণ হয়ে গেছে, জ্বালা পোড়া চলে গেছে, আবার মুখ ধুইতে গেছি, তখন আবার আরেক চোট জ্বলছে। তারপরে ধোয়ার পরে ফ্যানের নিচে এসে দাঁড়াইছি, তখন আবার জ্বলা শুরু করছে। কি যে একটা বাজে অবস্থা গেছে। আরেকটা কথা, আপনারা অনেকেই আমাদের ছেলের কাছে আপনাদের মেয়েকে বিয়ে দিতে চান, তারা আবার কেউ ভাববেন না ভিডিওতে আমার সামনের চুলগুলো সাদা সাদা দেখে যে আমাদের বিয়ান হয়তো বুড়ি হয়ে গেছে, তার চুলগুলো পেকে গেছে। একদমই না, আমি এখনো যথেষ্ট জোয়ান আছি, ওইটা পাউডার লেগে সাদা সাদা হয়ে গেছিল। আর আপনার এত চাপ নিতে হবে না, আপনার মেয়েকে আমি কাজ করে খাবো, তাও আপনার মেয়েকেই লাগবে আমার ছেলের বউ হিসেবে।
Guys, like, comment, শেয়ার, সাবস্ক্রাইব।
হ্যাঁ গাইস, আপনারা এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের এমন কিছু ভিউয়ার্স আছে যারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, অবশ্যই আজকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, এবার আমি আপনাদেরকে ক্যাপশনের বিষয়টা ক্লিয়ার করি। আমরা দুইজন আপন বোন থেকে কিভাবে সতীন হলাম। আপনারা ইউটিউবে তটিনী আর নিহা লিখে সার্চ দিলে অনেক ভিডিও পাবেন। তাদেরকে দেখতে যেমন সেম সেম লাগে, মানুষ যেমন তাদেরকে আপন দুই বোন বানাই দিছে, ঠিক তেমনভাবে আমরা দুই সতীনও আপন বোন থেকে সতীন হয়ে গেছি আর কি। মানে আমরা দুইজন তো আপন বোন থাক দূরের কথা, কোনো রিলেটিভসও না। আমার বাড়ি হচ্ছে কুমিল্লা, আমার সতীনের বাড়ি হচ্ছে খুলনা, দুইজন দুই প্রান্তের মানুষ। এখন আবার অনেকে বলবেন যে আচ্ছা বুঝলাম যে আপনারা বোন না, তারপরে রিলেটিভসও না, কিছুই না, তাহলে আপনাদের সতীন হওয়ার মূল গল্পটা আমাদের সাথে শেয়ার করেন। আমাদের চ্যানেলে গিয়ে প্লেলিস্টে আপনারা দুই সতীনের লাইফ স্টোরি নামে একটা প্লেলিস্ট পাবেন, সেখানে দুইটা ভিডিও দেখবেন। একটা হচ্ছে আমি কেন দ্বিতীয় বিয়ে করলাম, অর্থাৎ যেটা আমাদের হাজবেন্ড করছে, আরেকটা আছে সতেরো মিনিটের ভিডিও। এই দুইটা ভিডিও দেখলে মানে আশা করি আপনারা অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন। আরেকটা বিষয় আমাদের সবারই মাথায় রাখা উচিত যে আপন দুই বোন কখনো সতীন হতে পারে না। এই বিষয়ে আপনারা একটা স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। সূরা আন-নিসা চার নাম্বার আয়াতটা পড়লে সেখানে স্পষ্টভাবে লেখা আছে যে আপন দুই বোন কখনো এক সংসার করতে পারবে না। এমনকি আমরা আমাদের আশেপাশে এমনটা দেখে থাকি না যে একজন আরেকজনের বউ নিয়ে ভাগাইয়া সংসার করতেছে, তাদের সংসারও কিন্তু হয় না। ইসলামে কিন্তু অনেক নিয়ম আছে, আগে ওই হাজব্যান্ডের কাছ থেকে তালাক নিতে হয়, তিন মাস ইদ্যত পালন করতে হয়, এরপর গিয়ে আরেকটা নতুন সংসার। মানে আল্লাহ দুনিয়াকে এত সহজ মনে হয়, আরেকজনের বউ নিয়ে আপনি সংসার করেন কিভাবে ভাই তালাক ছাড়া। এখন আবার অনেক আপুরাই বলবেন যে আপনাদের নিজেদেরই তো ভুলের অভাব নেই, আপনারা আবার আসছেন কোরআন হাদিস নিয়ে কথা বলতে, অন্যদের বিষয় নিয়ে কথা বলতে। দেখেন আপু, আমরা মানুষ, আমাদের অনেক অনেক ভুল আছে, কিন্তু প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু ভালো দিক অবশ্যই আছে। সবসময় চেষ্টা করবেন মানুষের ভালো দিকগুলো অ্যাপ্রিসিয়েট করার। যেমন আমাদের দুই সতীনের সংসার কিন্তু সাড়ে তিন বছরের, অথচ আপনারা আমাদেরকে অনলাইনে দেখতেছেন ছয় কি সাত মাস হবে। তো এটা কিন্তু আমাদের একটা ভালো দিক, কেননা এখন নর্মাল সংসারগুলাই মানে এক থেকে দেড় বছর বা দুই বছর টিকানো অনেক মুশকিল, সেই জায়গায় আমরা সতীনের সংসার সাড়ে তিন বছর ধরে করতেছি। তো আপনাদেরকে সবসময় বলি যে মানুষের ভালো দিকগুলো অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা করবেন, এতে মানে সমাজ পরিবার সব কিছুই অনেক সুন্দর হবে। আর আপনারা যে আমাদেরকে সবসময় আপন বোন আপন বোন বলেন, আমরা একটা সমাজে থাকি আর এটা কিন্তু আমাদের নিজেদের বাড়ি। একটা সমাজে কি কখনো সম্ভব আপন দুই বোন একসাথে সংসার করবে? ওই সমাজে আমাদেরকে থাকতে দিবে? আর আপনারা কি কখনো দেখছেন আপন দুই বোনের নাম সেম সেম হইতে? এটা কখনো সম্ভব? বাবা মা কখনো সেম সেম নাম রাখবে দুই বোনের? তো এতক্ষণ আমি যা যা বলছি আপনারা হয়তো বুঝে গেছেন অলরেডি যে আমরা দুইজন আপন বোন না, কোনো রিলেটিভসও না।
আর আজকের পর থেকে এই কমেন্টটা আমাদেরকে করবেন না, যদি করেনও সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমাদের কাছে মনে হয়েছে এত এত কমেন্ট আসছে এই বিষয়টা নিয়ে যে আমরা আপন বোন, এ কারণে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। আপনাদের কাছে হয়তো ক্যামেরায় আমাদের দুইজনের চেহারা সেম সেম লাগতে পারে, এই কারণে আমাদের দুইজনকে আপন বোন বলেন। আসলে না, বাস্তবে আমাদের চেহারার মধ্যে আকাশ পাতাল তফাৎ। এমনকি আমাদের দুইশো দিনের কাছেও ক্যামেরায় হোক বাস্তবেই হোক দুই জায়গায় মনে হয় যে আমাদের চেহারার মধ্যে অনেক ভিন্নতা। আপনাদের কাছে কেন সবসময় এটা মনে হয় আমি ঠিক বুঝি না। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা মাশাআল্লাহ কি কিউট করে খাচ্ছে। আর আজকে আমি শুধু ডিম ভুনাই করছিলাম রাতের বেলার জন্য, আর দিনের বেলা হচ্ছে আগের দিনের মাংস তরকারি ছিল, তারপর শুটকি ভুনা ছিল, ওইগুলা দিয়ে খেয়ে ফেলছিলাম। বাচ্চাদের মাশাআল্লাহ, আমাদের বাচ্চাদের না আবার ডিম অনেক বেশি পছন্দ। দেখেন আমাদের মেয়ে কত সুন্দর করে খাচ্ছে। আমাদের মেয়ে কিন্তু মাশাআল্লাহ হাতে অনেক সুন্দর করে খেতে পারে, আবার আমাদের দুই মাকেও খাইয়ে দেয় সব সময়। এটা ওদের খুব ভালো অভ্যাস। আব্দুর রহমানও খাইয়ে দেয়, আমাতুর রহমানও খাইয়ে দেয়। যদি আব্দুর রহমান হাতে ঠিকমতো খেতে পারে না, তাও ছোট বাবাটা আমাদের চেষ্টা করে সবার মন রক্ষা করার জন্য মাশাআল্লাহ। আর আমাদের আজকের ভিডিওতে রান্নার ক্লিপটা অ্যাড করা হয়নি, কেননা এত তাড়াহুড়ার মধ্যে আমি রান্নাটা করছি যে ভুলেই গেছি আমার রান্নার ক্লিপ নিতে হবে। যেহেতু আপনারা আমাদের রান্নার ভিডিওগুলো অনেক পছন্দ করেন, দিতে পারি নাই, সেই জন্য অনেক বেশি দুঃখিত। আর এদিকে মেয়েকে দিতেছিলাম খাওয়ার জন্য, সে খাবে না। একবার আমি নিচে বসছি ওকে নিয়ে, তারপর আবার এই মাঝখানের রুমের ফ্লোরে বসে ওকে খাওয়াইছে। এখন শেষমেশ গিয়ে বড় মায়ের কোলে বসছে, মানে আমাদের মেয়ে আর কি। মেয়ে এখন নাকি আর খাবেই না মায়ের কোলে গিয়ে, তাই মাকে দিয়ে দিছি, এই নাও তোমার মেয়ে তো খাচ্ছে না, তোমার মেয়ের ঝোটা ভাতগুলো তুমিই খাও, আমি এসব খেতে পারবো না। যদি আমি এখানে একটা চালাকি করছিলাম, আমার সতীনকে ভাতের মধ্যে কম কম ডিম দিয়ে খাইয়ে দিছি, আর বাকি ডিমটা আমি খেয়ে ফেলছিলাম। বিষয়টা মজার না? টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।